বিসমিল্লাহির রহমানির রহিম। কাজীপুরের চুয়ান্ন বছরের ইতিহাস, আওয়ামী লীগের নিপীড়ন, নির্যাতন, দুঃশাসনের ইতিহাস। এই ইতিহাসকে ভাঙ্গার লক্ষ্যে সতেরো বছর ধরে আমি এবং আমার নেতাকর্মী, বিশেষ করে আমার সাধারণ সম্পাদক সাবেক মেয়র আব্দুল সালাম সহ উপজেলার নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ নিয়ে আমি এই সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময়ও চেষ্টা করছি আমার সংগঠনকে শক্তিশালী রাখার জন্য। আমাদেরকে কাজীপুরের মাঠে ময়দানে যদিও আমরা ওইভাবে মুভ করতে পারি নাই, তারপরেও আমরা উঠান বৈঠকের মাধ্যমে চেষ্টা করছি আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য, সুসংগঠিত করার জন্য। এবং তারই ফলশ্রুতিতে আজকে কাজীপুরে পাঁচ তারিখের পরে শুধু সারা বাংলাদেশ না, কাজীপুরেও আমরা মানুষের দ্বারে দ্বারে যেতে পারছি এবং সুযোগ সুবিধা আমরা মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা বিএনপির এবং ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। এবং আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কাজীপুরের মানুষ, কাজীপুরের জনগণ বিপুল ভোটের মাধ্যমে বিএনপিকে জয়যুক্ত করবে এবং ধানের শীষকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবে। এবং আমি আশাবাদী যে যেহেতু তৃণমূলের নেতাকর্মীর সাথে আমি সার্বক্ষণিক ছিলাম এবং তারেক জিয়ার প্রতিশ্রুতি অনুযায়ী তৃণমূলের নেতাকর্মী যার পক্ষে আছে তারেক জিয়া চিন্তা ভাবনা করবে তাকেই মনোনয়ন দেওয়ার জন্য। তারেক জিয়ার কথা ফেসবুকে আপনারা অনেকেই শুনেছেন, দেখেছেন যে তারেক জিয়া বারবারই বলে যে আমি কিসের নেতা যদি আমার পিছনে লোক না থাকে। তাহলে আমরা এই সতেরো বছর আপনাদের ভালোবাসা নিয়ে রাজনীতি করছি এবং ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে আছেন এবং তারেক জিয়া দলের মনোনয়ন আমাকেই দিবে এবং আমি এই মনোনয়ন নিয়ে এসে আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ কাজীপুরের এমপি নির্বাচিত হব। এবং কাজীপুরের এমপি নির্বাচিত হওয়ার পরে আমার প্রথম কাজ হবে যে কাজীপুরটাকে সতেরো বছর আওয়ামী লীগ বিনা ভোটের এমপি হওয়ার পরে কাজীপুরের দিকে কোনো কোনো কিছুতেই তাকাই নাই। বিশেষ করে এই নদী শাসন, আপনার চর অঞ্চলের মানুষদের রাস্তাঘাট করার আজকে আমরা বিভিন্ন সময় জয়ের বক্তব্য শুনেছি যে মানে কাজীপুরে উন্নয়ন করার মতো কোনো জায়গা নাই, কিন্তু আজকে চর অঞ্চলে এসে যেটা দেখতেছি কোথাও রাস্তাঘাট নাই। খাসরাজবাড়ি, নাটোয়ারপাড়া, তারপরে টেকানি, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট নাই। আজকে জয় সাহেব যেটা করছে, আমি বারবারই বলি যে পনেরো বছর উনি এমপি ছিলেন, এমপির একটা কোটা থাকে, প্রতি বছর পঁচিশ কোটি টাকা পায়, কিন্তু সেই টাকা পেয়েও কাজীপুরের রাস্তাঘাট উন্নয়ন হয় নাই, নদী শাসন হয় নাই। নদী ভাঙ্গনে আমরা বিশেষ করে চর অঞ্চল জর্জরিত, আবার টেকানিতে একটা বাঁধ নির্মাণ করেছিল, যে বাঁধ এখনও আলোর মুখ ওইভাবে দেখে নাই। যে কোনো সময় আজকে বন্যা নাই দেখে বাঁধটা ওইভাবে আছে, বন্যা হলে হয়তোবা ওই বাঁধ থাকবে না। তাহলে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা সালাম সহ আমরা নেতৃবৃন্দ তাদের কাছে গেছি এবং এই বাঁধটা স্থায়ী করার জন্য আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। এবং এমপি হওয়ার পরে যেহেতু সুযোগ সুবিধা অনেক, একজন এমপি যদি ইচ্ছা করে এলাকা ডেভেলপ করার জন্য অনেক কিছুই করতে পারে, সরকারের সুবিধা, সরকারের থেকে সুবিধা নিয়ে এবং সরকারের বিভিন্ন অফিস আদালতে থেকে সুবিধা নিয়ে অনেক কিছুই করতে পারবে। এবং আমার আশা আছে যে আমি জনগণের ভালোবাসা নিয়ে যেহেতু রাজনীতি করি, পকেট ভরার রাজনীতি আমরা করি না, এবং আমরা বিএনপি যারা করি তারা চেষ্টা করি মানুষের কাছে যাওয়ার জন্য, মানুষের সুবিধার জন্য এবং বেকারত্ব তার করে আমরা এই যে চরের মধ্যে আসছি, চরের এলাকার চর এলাকার চর অঞ্চলের দাবি যে তারা যমুনা উপজেলা চায়, আমরা এর সাথে একাত্মতা স্বীকার করি এই জন্য যে এই চরের মানুষের ওই পারে যা যাওয়া যে কত কষ্ট, নাটোর পাড়া টেকানি হয়তোবা কাছাকাছি, কিন্তু আরও দুর্গম যে চরগুলো আছে তাদের উপজেলাতে যাওয়া সাংঘাতিক কষ্ট। আমরা এই যমুনা উপজেলার ব্যাপারে আমরা দলীয়ভাবে আমরা সাপোর্ট দিই যে যমুনা উপজেলা হোক, এবং তার জন্য আমরা চেষ্টা করব চর অঞ্চলের লোকজনের সাথে করে নিয়ে চর অঞ্চলের লোকদের সুবিধার জন্য যাতে উপজেলা হয়। আবার ওই যে ব্রিজ দরকার, যে ব্রিজটা হলে মানুষ সহজে ঢাকার সাথে যোগাযোগ থাকবে এবং আপনাদের নদী পার হয়ে ওই পার দিয়ে আমাদের উপজেলা সিরাজগঞ্জ দিয়ে ঢাকা যাওয়া লাগবে না, সরাসরি ঢাকা যেতে পারবেন, ঢাকার থেকে আসতে পারবেন। এইগুলো যেভাবেই হোক আমার দল যখন ক্ষমতার যাবে, বিএনপি ক্ষমতাত গেলে আমরা কাজীপুরের নেতৃবৃন্দ সব মিলে এই কাজীপুরটাকে সুন্দর কাজীপুর গড়ার লক্ষ্যে আমরা চেষ্টা করব। আর মদ গাঁজা জুয়া চলতেছে, আমরা চেষ্টা করব যে এগুলো যে কোনো মূল্যে এগুলো বন্ধ করার জন্য এবং মানুষ ছাত্র, বিশেষ করে ছাত্রদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে আনার দায়িত্ব আপনাদের গার্জেন সহ আমাদের নেতৃবৃন্দের, এবং আমরা সার্বিক চেষ্টা করব কাজীপুরটাকে সুন্দর কাজীপুর করার জন্য।